স্কুল লাইফটা অনেকে পার করতে পারে নাই। আমার আব্বুই আমাদেরকে এই পর্যন্ত নিয়ে আসছে, তার উৎসাহ ছিল সবচেয়ে বেশি, কিন্তু সে দেখতে পারেনি। আমি বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংলিশ ডিপার্টমেন্টে চান্স পেয়েছি। ইন্টারমিডিয়েট লাইফটা আমার একাডেমিকের সবচেয়ে বাজে একটা সময় কাটছে। আমার পড়ালেখা থেকে দূরে চলে গেছিলাম। দেখলাম যে আমার ফ্রেন্ড যারা আছে ওরা বেশ আমার থেকে আগায় আছে, অনেক কিছু জানে। আবার বিইউপির পরীক্ষার সময় দেখলাম যে আমার বেশ কিছু জায়গায় দুর্বলতা আছে, যেটা যদি আমি অ্যাডভান্সে ভর্তি হইতাম আমার এই দুর্বলতা থাকতো না। তোমার আগে থেকে অবশ্যই তোমার প্রি অ্যাডমিশনে ভর্তি হওয়া উচিত। আমরা যেমন লবণ ছাড়া কোনো খাবার মজা হয় না, তার ক্লাসগুলো ওইরকম ছিল যে সপ্তাহে তার একটা ক্লাস থাকলে এরকম মনে হতো যে আমার ভিতরেও একটা উৎসাহ আসতো যে না আমিও পারবো। তার কথাগুলো শুনে ওইরকমই মনে হতো। লেকচার শিটের পাশাপাশি অত বেশি বইয়ের কোনো প্রয়োজন আমি মনে করি না।
হ্যাঁ, মনে হয় বইটা কিনে ফেলি, এটা পড়লে বোধহয় চান্স হয়ে যাবে, অনেক জানতে পারবো। আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান স্বপ্নের আসন। আমাদের ধারাবাহিক পর্বের এই অনুষ্ঠানে আজকে আমন্ত্রণ জানিয়েছি আমাদের সবার প্রিয় হালিমা আক্তার উর্মিকে। হালিমা আক্তার উর্মি, কেমন আছো?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু সর্বপ্রথম তুমি তোমার পরিচয় নিজে দাও।
আসসালামু আলাইকুম, আমি হালিমা আক্তার উর্মি, সরকারি সারদা সুন্দরী মহিলা কলেজের প্রাক্তন শিক্ষার্থী।
আচ্ছা উর্মি, প্রাক্তন শিক্ষার্থী, এখন কোন প্রতিষ্ঠানের শিক্ষার্থী হয়েছ?
আমি বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংলিশ ডিপার্টমেন্টে চান্স পেয়েছি।
ঢাকা বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগে চান্স পেয়ে গেছে, কেমন লাগছে এখন?
আসলে চান্স পাওয়ার পরে এই অনুভূতিগুলো ভাষায় প্রকাশ করার মতো না, মানে স্বপ্নের মতো।
আসলে আমি বুঝতে পারি না, তোমরা সবাই বলো যে অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো না। তোমরা যদি ভাষায় প্রকাশ না করতে পারো তাহলে আমরা কিভাবে জানবো? তুমি কতগুলো বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছো?
আমি বিইউপির FASS FSSS ইউনিটে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক ইউনিটে ১৭৬তম, খ ইউনিটে ৬৬তম এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে চান্স পেয়েছি।
অনেক বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছো। ভর্তি হয়েছে কোথায় তুমি?
ঢাকা বিশ্ববিদ্যালয়।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে। এবার বলো কেমন লাগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে, কেমন লাগছে? স্বপ্ন পূরণ হয়েছে?
আমার স্বপ্ন যা ছিল তার থেকে অনেকটা বেশি পূরণ হয়েছে। এই স্বপ্ন পূরণের পেছনে যার অবদান ছিল সেই মানুষটাই দেখে যেতে পারে নাই, আমার বাবা দেখে যেতে পারে নাই। আমি যখন পরীক্ষাটা দিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে, তারপর দিন সে বলতেছে যে, ওই দিনই আমাকে বলছে তোমার পরীক্ষা কেমন হয়েছে, আমরা কি মিষ্টি খাইতে পারবো? মানে আমি বলতেছি দোয়া করো আব্বু, কিন্তু মানে সে আসলে এই স্বপ্নগুলো দেখে যেতে পারে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে আমাকে এই পর্যন্ত নিয়ে আসছে। আমাদের বংশে আসলে কারো সেই সামাজিক বা আর্থিক ওই অবস্থাটা ছিল না যে স্কুল লাইফটা অনেকে পার করতে পারে নাই। আমার আব্বুই আমাদেরকে ভাই বোনদের দুইজনকে মানে এই পর্যন্ত নিয়ে আসছে। তার উৎসাহ ছিল সবচেয়ে বেশি, কিন্তু সে দেখতে পারে নাই। তার ইচ্ছা ছিল যে তার কোনো সন্তান ঢাকায় পড়বে। আমার ভাইয়ের একটা দুর্ঘটনা পড়তে পারে নাই, মানে তার আমাকে নিয়ে অনেক ইচ্ছা ছিল, সে দেখতে পারে নাই।
আচ্ছা, খুবই খারাপ লাগলো। আল্লাহ তোমার বাবাকে, আঙ্কেলকে জান্নাতুল ফিরদাউস দান করুন। সেখান থেকে এখন কি ভালো লাগছে যে না, বাবা যেটা স্বপ্ন দেখেছে, বাবা দেখে যেতে পারেনি কিন্তু বাবার স্বপ্ন তো পূরণ হয়েছে, এমন কি এটা কি তোমাকে ভালো লাগায়?
অবশ্যই, মানে তার অনেক ইচ্ছা ছিল যে আমরা কেউ পড়বো এই জায়গায়। মানে যখন রেজাল্টটা পাইলাম আমার বিশ্বাসই হইতেছিল না, মানে আমি যে তখন হাসবো না কান্না করবো আমি বুঝতেই পারতেছিলাম না।
একই সাথে হাসি এবং কান্না, সুখের কান্না এবং এর সাথে ওটাও দুঃখের কান্না। তোমার একাডেমিক লাইফটা কেমন ছিল উর্মি?
একাডেমিক লাইফ এসএসসি পর্যন্ত আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটছে, কিন্তু এসএসসির পরে যখন আমি সায়েন্স থেকে আর্টসে আসি, ইন্টারমিডিয়েট লাইফটা আমার একাডেমিকের সবচেয়ে বাজে একটা সময় কাটছে। আমার পড়ালেখা থেকে দূরে চলে গেছিলাম, একটা হতাশা কাজ করছে।
আচ্ছা, এটা কারণ কি তোমার HSC লাইফে গিয়ে মানে সায়েন্স থেকে আর্টসে আসার জন্য, এজন্য এরকম কিছু নাকি অন্য কোনো কারণ ছিল?
আর্টস থেকে সায়েন্স থেকে যখন আর্টসে আসছি, এটাও যেমন একটা কারণ ছিল, আবার নতুন নতুন মোবাইল পাইছি, ফেসবুক চালানো, এগুলো একটা কারণ ছিল।
আচ্ছা, যেটা হ্যাঁ,
সবচেয়ে বেশি ছিল যে আমি সায়েন্স থেকে আর্টসে আসছি। আমি ইন্ট্রোভার্ট ছিলাম, আমার আব্বুর কথা ছিল যে তুমি যদি ডাক্তার ইঞ্জিনিয়ার না হও সায়েন্স নিয়ে কী করবা, কিন্তু আমার ইচ্ছা ছিল যে একটা সময় ইচ্ছা হয়েছে যে আমি ডাক্তার হব। যখন এসএসসিতে কোচিং করতাম তখন দেখতাম যে বড় ভাই আপুরা অ্যাপ্রন পরে যাচ্ছে, ক্লাস করতেছে, ডাক্তারি পড়তেছে। আমারও ইচ্ছা হয়েছিল, কিন্তু আমি আসলে কাউকে এটা প্রকাশ করি নাই। আর ইন্টারমিডিয়েট ওঠার পর সায়েন্স থেকে আর্টসে চলে আসে,
বুঝতে পেরেছি। সে আক্ষেপ কি এখনো আছে না সে আক্ষেপ কেটে কেটে গেছে?
এক কেটে গেছে, কিন্তু এখনও মানে একটা আক্ষেপ হয় যখন দেখি ফ্রেন্ডরা অনেকে মেডিকেলে চান্স পাচ্ছে, ভালো ভালো জায়গায় যাচ্ছে।
তুমি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ৬৬তম হয়েছো এবং ইংরেজি ডিপার্টমেন্টে ভর্তি হয়েছো।
ছিল, কিন্তু আমার আসলে একটা
এখন তোমারও তো খুব ভালো জায়গা, তুমি তো ভালো জায়গায় চান্স পেয়েছো।
ভালো জায়গা,
ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাচ্যের অক্সফোর্ড বলা হয়, এবং তুমি ইংলিশ ডিপার্টমেন্টে চান্স পেয়েছো। এটা তো খুবই অনারেবল এবং গর্জিয়াস একটা সাবজেক্ট।
এটাও ইচ্ছা, কিন্তু ওই যে একটা ইচ্ছা ছিল যে একটু, হ্যাঁ
আচ্ছা, ইচ্ছা ছিল যেটা। আচ্ছা, তুমি যে কি যেন বলছিলে খুব ইম্পর্টেন্ট কথা, এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ কথা যে না আমি ডিটাচড হয়ে গিয়েছে পড়াশোনা থেকে, এর হতাশা কাজ করেছে। এর কারণটা ছিল mobile phone is one of them, am I right? আচ্ছা, মোবাইল ফোনে কি হয়েছিল?
জি,
ফেসবুক, নতুন নতুন বন্ধু না বান্ধবী?
কোনোটাই ছিল না, কিন্তু ফেসবুক দুনিয়ায় মানে ফেসবুকে ঢুকলেই তো নতুন নতুন জিনিস সামনে আসে।
আসলে ফেসবুক এমন একটা বুক যেটা টেক্সট বুক থেকে দূরে সরিয়ে দেয়। ফেসবুক এমন একটা জিনিস, আমরা 10 মিনিটে কথা বলে যদি ফেসবুকে স্ক্রল করি তাহলে কখন 2 ঘন্টা কেটে যায় আমরা টেরও পাই না। একটু বলো তো যে ওই হতাশা থেকে কিভাবে ওভারকাম করেছো, একাডেমিক লাইফ থেকে এত ভালো জায়গায় পৌঁছিয়েছো কিভাবে? কিভাবে নিজে?
হতাশাটা ওভারকাম করছি ইন্টারমিডিয়েটে। ওই সময়টায় যখন আমি পড়ালেখা থেকে দূরে যাচ্ছিলাম, আম্মু বলছে যে তোমাকে কিন্তু আমি অ্যাডমিশনে কোচিংয়ে কোথাও কিন্তু ভর্তি করাইতে পারবো না, আমি কিন্তু কিছু বলতে পারবো না, তুমি যে পড়ালেখা করতেছো না। পরে ইন্টারমিডিয়েট পরীক্ষা দিলাম, তারপরে হচ্ছে এখন কেউই দেখি আমাকে কোচিংয়ে ভর্তি করার বিষয়ে কোনো কথা বলে না। পরে আমি আব্বুকে বলি, আব্বু বলে তুমি যাও কোচিংয়ে যাও, কিন্তু এখানে যে টাকা দিয়ে ভর্তি হইতে হবে এই বিষয়টা কেউ মানে তখন কোনো ই নিচ্ছে না। পরে আমি অনেক কান্নাকাটি করলাম, খাওয়া দাওয়া বন্ধ করে দিলাম। পরে আমার ভাই আব্বুকে কি যেন বুঝাইলো, পরে আব্বু এসে আমাকে কোচিংয়ে ভর্তি করে দিল। মানে তখন থেকে মনে হলো যে না, আমাকে পড়তে হবে, যে যেহেতু কান্নাকাটি করে ভর্তি হয়েছি আমাকে চান্স পাইতে হবে, আব্বুর একটা স্বপ্ন আছে, আমাকে সে ভর্তি করে গেছে, মানে তখন একটা স্বপ্ন জাগলো।
এটা আসলে খুবই খারাপ লাগার এবং ভালো লাগার দুটাই আছে। কারণ তোমার বাবা তোমাকে ভর্তি করে গেছেন, তুমি চান্স পেয়েছো, অথচ চান্স পাওয়ার পরে তুমি যেটা বললে তোমার বাবা সেটা দেখে যেতে পারেনি।
আমি আশা করব তুমি, আমি না, সবাই আশা করবে তুমি তোমার বাবার স্বপ্ন পূরণ করবে এবং আরো অনেক বড় হবে। কোচিং এ ভর্তি হওয়ার পরেই, মানে পরীক্ষার শেষ হওয়ার পরে তুমি কোচিং এ ভর্তি হয়েছো, তাই তো?
না, আমি ইন্টারমিডিয়েট Tusher's Care থেকেই করি।
একাডেমিকটা এখানেই করেছো?
জি।
আচ্ছা, তাহলে অ্যাডমিশন জার্নি শুরু হয়েছে কি HSC ভর্তির পরীক্ষার পরে, তাই তো?
জি, HSC ভর্তির পরীক্ষার পরে।
পরে তুমি কোনো অ্যাডভান্স কোনো প্রোগ্রাম করেছো? অ্যাডভান্স বা প্রি অ্যাডমিশন কোনো প্রোগ্রাম করেছো?
না, অ্যাডভান্স আম্মু বলছিল যে তুমি ভর্তি হও, কিন্তু ভাইয়া বলতেছে যে না, তোমার ভর্তি হতে হবে না, তুমি HSC পরীক্ষার পরেই ভর্তি হও।
আচ্ছা, তখন কি মনে হয়েছে যে না, আমি যদি অ্যাডভান্স বা প্রি অ্যাডমিশন কোর্সে ভর্তি হতাম তাহলে আমাকে একটু কষ্ট কম করতে হতো ওই 3 মাস?
হ্যাঁ, অ্যাডমিশনে ভর্তি হওয়ার পরে দেখলাম যে আমার ফ্রেন্ড যারা আছে ওরা বেশ আমার থেকে আগায় আছে, অনেক কিছু জানে। আবার বিইউপির পরীক্ষার সময় দেখলাম যে আমার বেশ কিছু জায়গায় দুর্বলতা আছে, যেটা যদি আমি অ্যাডভান্সে ভর্তি হইতাম আমার এই দুর্বলতা থাকতো না।
আচ্ছা আচ্ছা, সেটা বেশ। এখন তুমি তোমার অন্য যারা আছে, 2025 শিক্ষাবর্ষের তো আর সময় নেই, ওরা তো সামনে বোর্ড পরীক্ষা ফোকাস করবে। 2026 শিক্ষাবর্ষে যারা আছে, ছাত্রছাত্রী আছে, যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চায়, তাদের উদ্দেশ্যে তুমি কি বলবে?
তাদেরকে অবশ্যই বলবো, যদি তুমি অ্যাভারেজ একজন স্টুডেন্ট হয়ে থাকো, তোমার আগে থেকে অবশ্যই তোমার প্রি অ্যাডমিশনে ভর্তি হওয়া উচিত। কারণ এখানে ভর্তি হলে তোমার চাপ হচ্ছে না, তুমি অ্যাডমিশন সম্বন্ধে জানতে পারতেছো, তুমি আগে থেকে জানতে পারতেছো যে অ্যাডমিশনে আসার পর তোমার কী করা উচিত, তোমার একাডেমিকে কোন জায়গাটা অ্যাডমিশনে গুরুত্বপূর্ণ, সেই জায়গাটাকে তুমি আরও বেশি গুরুত্ব দিতে পারবা একাডেমিক লাইফে। অ্যাডমিশনে দেখা যাবে তোমার অন্য অন্য ফ্রেন্ডদের থেকে তুমি আগায় থাকবা। অবশ্যই আমার মনে হয় প্রি অ্যাডমিশনে ভর্তি হওয়া উচিত।
তোমার কোচিং লাইফে, অ্যাডমিশন জার্নিতে মনে হয়েছে যে না, একজন শিক্ষকের পরিপূর্ণ দায়িত্ব পালন করা উচিত, ঠিক কতটুকু দায়িত্ব পালন করলে একজন স্টুডেন্ট সফলতার শীর্ষে পৌঁছায়, সেই দায়িত্ব বা সেই কেয়ার তুমি পেয়েছো কিনা?
হ্যাঁ, Tusher's Care থেকে সেই কেয়ারটা আমি পাইছি। বিশেষত বলবো যে তুষার স্যার যে আমাদের যে কেয়ারটা করছে, মানে আমি তার ক্লাসগুলো সম্বন্ধে বলবো যে আমরা যেমন লবণ ছাড়া কোনো খাবার মজা হয় না, তার ক্লাসগুলো ওইরকম ছিল যে সপ্তাহে তার একটা ক্লাস থাকলে এরকম মনে হতো যে আমার ভিতরেও একটা উৎসাহ আসতো যে না, আমিও পারবো। তার কথাগুলো শুনে ওইরকমই মনে হতো।
হ্যাঁ, এটা আসলে যারা কোচিং করে এবং চান্স পায়, তারা সবাই বলে যে he is not only a teacher but also mentor. এখানে শিক্ষক, সম্মানিত শিক্ষক যারা আছেন তারা মেন্টরের কাজ করেন, এটা সবাই বলে। লেকচার শিটের বাইরে কোনো বই পড়ার প্রয়োজন আছে বলে তোমার মনে হয়, না শুধুমাত্র দু একটা প্র্যাকটিস বুক দেখলাম সেটাই এনাফ, কি মনে হয় তোমার কাছে?
লেকচার শিটের বাইরে আমি অনেক বই কিনছি, কিন্তু অ্যাডমিশন শেষে আমার যেটা মনে হয়েছে যে আমি যদি লেকচার শিটগুলো পড়তাম তাহলে কাজে দিত। বিশেষত লেকচার শিটের বাইরে অন্যান্য বই পড়তে গিয়ে আমি দেখছি যে লেকচার শিটই আমি কাভার করতে পারি না, বই আমি কোথায় পড়বো?
এক্স্যাক্টলি। এখানে
আমার কাছে মনে হয়েছে যে যদি লেকচার শিট পড়ার পরে আমার সময় থাকে তখন আমার দু একটা বই দেখা উচিত, যে যদি আর লেকচার শিট পড়ার সময় যদি মনে হয় না এই জায়গাটা একটু কম আছে, আমি এইটা একটু দেখি, কিন্তু লেকচার শিটের পাশাপাশি অত বেশি বইয়ের কোনো প্রয়োজন আমি মনে করি না।
আমিও লেকচার শিটগুলো দেখেছি। আমি বাজারের গতানুগতিক লেকচার শিট এবং Tusher's Care লেকচার সেগুলো আমিও দেখেছি, আসলে it's enough, এটা বললে যথেষ্ট। সবাই এই ভুলগুলোই করে। অনেক টেবিল, অনেক অনেক বই থাকে, আসলে কোনো বই পড়া হয় না। ওই সময় এমন মনে হয়, আমার কাছে যেটা মনে হয়, যে বই দেখি এত বিজ্ঞাপন আসে, মনে হয় বইটা কিনে ফেলি, এটা পড়লে বোধহয় চান্স হয়ে যাবে, অনেক জানতে পারবো। আসলে সব বইয়ের বিষয়বস্তু একই থাকে, তাই না? পরীক্ষাগুলো ঠিক মতো দিতে কোচিংয়ে?
দিতাম।
এই পরীক্ষাগুলো কেমন সহায়ক ছিল তোমার এই সফলতার পেছনে?
পরীক্ষাগুলো বিশ্ববিদ্যালয়ে যেভাবে ভর্তি পরীক্ষা হয়েছে সেভাবেই আমাদের নেওয়া হয়েছে, বরং আরেকটু সময় কম দিয়ে নেওয়া হয়েছে যে যাতে আমরা একটু বেশি ভালো তাড়াতাড়ি করে পরীক্ষা দিতে পারি, যাতে পরীক্ষার হলে সময় মেনটেনটা আমরা ভালোভাবে করতে পারি। আর প্রশ্নগুলো আমাদের বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা যেভাবে হয়েছে সেভাবেই তৈরি করা হতো।
আচ্ছা, তার মানে পরীক্ষাগুলো তোমার জন্য খুব সহায়ক ছিল।
জি।
তুমি যে কথাটা বলেছিলে, আমি সেই কথা আবার আসি, যে হতাশা কাজ করেছিল, এই হতাশা থেকে কিভাবে বের হয়ে আসলে?
হতাশা থেকে বের হয়ে আসছি যখন HSC পরীক্ষা দিলাম, দেওয়ার পরে কেউ তো আমাকে ভর্তি করলো না, পরে কান্নাকাটি করলাম। এখন আব্বু যখন ভর্তি করে দিয়ে গেল, তারপরে ভিতরে একটা ইচ্ছা জাগলো যে না, আমাকে চান্স পাইতেই হবে। তারপরে অ্যাডমিশনের টাইমে যখন দেখতাম কোচিংয়ে বিভিন্ন প্রোগ্রাম হচ্ছে, বড় আপুরা আসতেছে, বড় ভাইয়েরা আসতেছে, তাদের কথা শুনতেছি, ওই কথাগুলো আমাকে বেশ হতাশা কাটাতে সাহায্য করছে। আর বিশেষত আমি নিজের হতাশা নিজেই কাটাইতে সাহায্য করতাম। আর বিশেষত ইন্ট্রোভার্ট হওয়ার জন্য তার সাথে আমার সমস্যাগুলো আমি শেয়ার করতে পারি নাই, তখন নিজেকেই নিজে বুঝ দিতাম যে না, আমাকে এটা পারতে হবে, আমার এখানে সমস্যা আছে, এটা আমার দূর করতে হবে, মানে যেভাবে দূর করা যায় সেটা চেষ্টা করতাম।
আচ্ছা, তার মানে তুমি বলছো আসলে হতাশা কাটাতে নিজের একটা স্বপ্ন থাকা দরকার, একটা লক্ষ্য থাকা দরকার, যে লক্ষ্যে আমাদের পৌঁছাতে আমাদের হতাশাগুলো বাধা দেয়, যে লক্ষ্যে পৌঁছাতে গেলে হতাশাগুলো কাটালে বোধহয় আমরা পৌঁছতে পারবো।
জি।
এই তো তুমি ইন্ট্রোভার্ট যে কথাটা বলছিলে, ইন্ট্রোভার্ট হওয়া কি খুব পজিটিভ সাইন না নেগেটিভ সাইন?
হ্যাঁ।
যে এই ইন্ট্রোভার্ট হলে অনেক সময় আমরা অনেক কিছু অনেকের কাছে শেয়ার করতে পারি না, তুমি যেটা বললে অনেকের কাছে শেয়ার করতে পারোনি, তুমি ওভারকাম করতে পেরেছো, তুমি এটাকে ডিফিট করতে পেরেছো।
জি।
কিন্তু অনেকে আছে ইন্ট্রোভার্ট হয়ে কিন্তু এই ব্যাপারগুলোর সাথে নিজে নিজে লড়তে পারে না। মনে হয় না যে আমার যে মেন্টর যিনি আছেন, আমার যিনি শিক্ষক আছেন, আমার এই বিষয় নিয়ে তার সাথে পরামর্শ করা দরকার?
হ্যাঁ, অবশ্যই। যদি কেউ নিজের সমস্যাগুলো সমাধান করতে না পারে, তার অবশ্যই উচিত সে যে শিক্ষকের কাছে পড়তেছে, যার গাইডলাইন ফলো করতেছে, তার সাথে শেয়ার করা তার সমস্যাগুলো।
আচ্ছা, সেক্ষেত্রে তুমি ম্যাচুরিটি পরিচয় দিয়েছো। আচ্ছা উর্মি, সর্বোপরি আমাকে তুমি বলবে, এই প্রশ্নের জের ধরে একটা প্রশ্ন করতে চাই। তোমার কোচিং, যেখানে কোচিং করেছে Tusher's Care-এর শিক্ষকবৃন্দ যারা ছিলেন, তারা কি যথেষ্ট পরিমাণে, তুমি যে ব্যাপারটা একটু আগে বললে, যথেষ্ট পরিমাণে দায়িত্ব পালন করতে পেরেছেন কিনা, মেন্টরের ভূমিকা ছিলেন কিনা?
অবশ্যই, মানে তারা যেভাবে দায়িত্ব পালন করেছেন, আমার যে ফ্রেন্ডরা যারা বাইরে কোচিং করছে, আমি এটা কোনো খারাপ দৃষ্টিতে বলতেছি না, যে আমি তাদের কথা শুনে আমি যেটা বুঝতে পারছি যে এইখানে Tusher's Care থেকে আমি যথেষ্ট ভালো একটা সার্ভিস পাইছি। তাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছে আমাদের পেছনে।
একাডেমিক রেজাল্ট কি হয়েছিল পরে HSC বল?
জিপিএ 5 আসছিল, কিন্তু ইংলিশে প্লাস ছুটে যায়।
আচ্ছা, সে ইংলিশে তো ভর্তি হলে।
হ্যাঁ।
আচ্ছা, সর্বোপরি তুমি তোমার কলেজের শিক্ষার্থী আছে, তোমার অনুজ ফরিদপুরে বিভিন্ন কলেজের শিক্ষার্থী আছে, সর্বোপরি তুমি ফরিদপুর এবং আশেপাশে যারা আছে, খুব নিকটবর্তী জেলার ছাত্রছাত্রী আছে, ওদের উদ্দেশ্যে কি বলবে?
তাদের উদ্দেশ্যে বলবো যে তুমি যদি ভালো কোথাও পড়তে চাও, অবশ্যই তোমার একাডেমিক লাইফে সেভাবে প্রিপারেশন নেওয়া উচিত। আর অ্যাডমিশন টাইমে এসে তোমার একজন ভালো গাইড ফলো করা উচিত, যে তোমাকে একটা অ্যাডমিশনে ভালো একটা পথ দেখায় দিবে যে কীভাবে পড়লে তুমি ভালো একটা রেজাল্ট করতে পারবা। আমরা কোথাও আসলে নতুন কোথাও গেলে যেরকম আমাদের একজন গাইডের প্রয়োজন হয়, সে আমাদের কোনো গাইড না থাকলে আমরা যেরকম জানতে পারি না যে এই জায়গায় আমি কী ঘুরবো কী দেখবো, একজন গাইড থাকলে যেরকম সে আমাদেরকে হেল্প করে যে এখানে দেখার মতো কোন কোন জায়গা আছে, ঠিক সেরকমই অ্যাডমিশন টাইমটা ওইরকম যে এখানে আমি কী পড়বো, এই জন্য যদি একজন প্রপার গাইডলাইন না থাকে, একজন গাইড না থাকে, তাহলে এখানে আসলে ভালো করা সম্ভব না।
উর্মি, তোমার সাথে কথা বলে ভালো লাগলো এবং অনেক কিছু জানতে পারলাম। আমি দোয়া করব তোমার বাবার জন্য, আমরা সবাই দোয়া করব এবং তোমার জন্য দোয়া করব, তুমি যেন তোমার স্বপ্ন পূরণ করতে পারো, তোমার বাবার স্বপ্ন পূরণ করতে পারো। তোমাকে ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ আমরা কথা বললাম উর্মির সাথে। উর্মির সাথে কথা বলে আমরা জানতে পারলাম বরাবরের মতো শুধু উর্মি না, আমরা বিগত যত চান্সপ্রাপ্ত ছাত্রছাত্রীর সাথে কথা বলেছি, সবার সাথে কথা বলে একটা বিষয় খুব স্পষ্ট, সঠিক দিক নির্দেশনা দরকার এবং শুরু থেকে অল্প অল্প করে প্রস্তুতি গ্রহণ করে সামনে এগিয়ে যাওয়া দরকার। আমি সবাইকে বিনীত অনুরোধ করব এবং পরামর্শ দেব, যদি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাও এখনই নিজেকে প্রস্তুত করো। HSC পরীক্ষার পরের 3 মাস না, বরং শুরু থেকে প্রস্তুতি গ্রহণ করো, তাহলে তোমার চান্স পাওয়া সহজ হয়ে যাবে এবং স্বপ্ন পূরণ হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ।